এগুলো যদি এই বছর যদি কেউ টবে লাগায়, এগুলো তো অল টাইম, তো বর্ষার মধ্যে একবার ফুল আসে, সেই সময় ফুল চলে আসবে গাছে।
নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাল নার্সারিতে। আপনারা সঠিক মূল্যে গ্যারান্টি সহ গাছ নিতে চান, তা আবার ইম্পোর্টেড বাড়ি চলে আসেন পাল নার্সারিতে। আপনারা এই নার্সারি থেকে প্রায় সমস্ত ধরনের ফল গাছের চারা পাবেন, তা আবার অরিজিনাল ভ্যারাইটি। আর দাম দাম শুনলে সত্যি অবাক হয়ে যাবেন, এত কম দামে এত ভালো ভালো গাছ পাওয়া যাচ্ছে, সত্যি অবাক করার মতো। আজকে আমরা এই নার্সারির বিভিন্ন গাছগুলি দেখাবো। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, এবং যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
দেখাচ্ছি, এটা যেরকম জাফা রয়েছে, দেখো গাছটা, দেখো কত সুন্দর।
জাফা হেবি সুন্দর গাছ, দেখুন কতগুলো ব্রাঞ্চ।
আর এটা কিন্নু, হ্যাঁ এগুলো সব একশো কুড়ি।
এটা কিন্ন মাত্র একশো কুড়ি।
এর মধ্যে ডেকো এর মধ্যে ডেকোপনও রয়েছে, আমি দেখাচ্ছি, দেখো এই যে চারা ছোট হতে পারে, দেখো চারার ব্রাঞ্চ দেখো কত সুন্দর, একশো কুড়ি টাকা।
ডেকোপনের ছোটো চারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ কত সুন্দর ব্রাঞ্চ।
ফ্রান্সিস মালটা একশো কুড়ি টাকা। সব এর মধ্যেই একই সাইজের চারা চারাগুলো, এগুলো এক রেট রাখা হয়েছে। আর এখানে রয়েছে এটা খানপুর ব্লাড,
কি বললেন এটা?
খানপুর ব্লাড, হ্যাঁ
খানপুর ব্লাড, সুন্দর চারা, কত করে দাম?
এগুলো একশো টাকা করে।
একশো টাকা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন অনেকগুলো চারা রয়েছে।
হুম, ডেজি আমার কাছে রয়েছে একশো ষাট টাকায় পেয়ে যাবে ডেজি। আর হ্যাঁ, আর আর এটা হচ্ছে সেই গোল্ডেন মৌসুমির ছোটো চারাটা।
ডেজি গোল্ডেন মৌসুমের ছোটো চারা, দেখুন
হুম, এও দেখো সব ভালো চারা,
ভালো ভালো চারা রয়েছে, দেখতে পাচ্ছেন একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। এবার এই পাশে দেখাবো, এগুলো ভেরিকেটেড মালটা,
ব্যারিকেড মালটা
এগুলো চল্লিশ টাকা। এই ছোটো প্যাকেটে নিলে চল্লিশ টাকা, আর বড় প্যাকেটটা নিলে আশি টাকা।
চল্লিশ টাকা।
কেননা প্যাকেট এটা চেঞ্জ করার খরচা তো আছে না আমাদের।
হুম অবশ্যই।
এই যে এই গাছে সব ব্রাঞ্চ হয়ে যাবে আমার, এই যে ব্রাঞ্চ নিয়ে এসে দেখো, এই গাছে একটু লেটে বাড়ে, মানে এর গ্রোথটা হেভি স্লো হয়।
হুম,
আবার ছোটো গাছ থেকে ফল ধারণ ক্ষমতা থাকে। এই মাদার গাছটা এই পাশে রয়েছে আমার, দুবার হয়।
এটা কি সারা বছর হয়? দুবার হয় ফল, তাই তো?
এই মাদার গাছটা রয়েছে, দেখো ফুল এসে গেছে গাছে, আগের ফল হারভেস্ট করা হয়ে গেছে, আবার ফুল এসেছে গাছটা। এই যে
দেখতে পাচ্ছেন মাদার প্লান্ট, এটা ব্যারিকেড মালটার কত ফুল এসছে।
হুম, এটা ওভাল কালা ব্রিজের, এটা ওভাল কালা ব্রিজ আছে, এই ফুল এসে।
ওভাল কালার ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা তো ফুল চলে এসছে,
হ্যাঁ, এই যে ডাল কাটি, এখান থেকে যে ডাল কাটা হয়েছিল সব চারা আগে যে করেছিলাম সব বিক্রি হয়ে গেছে। তারপরে এটা ডেকোপন, এই ডেকোপনেও ফুল এসে গেছে, সব ফুল চলে আসে।
ডেকোপানে ফুল চলে এসছে।
আর উপরে যা যা গাছ আছে সব ফুল এসে গেছে উপরে। এখন নিউসেলার মৌসুমি এরকম গাছ হবে।
নিউ সেলার,
হুম, নিউসেলার আমার কাছে তিন রকম কোয়ালিটি আছে। একটা আছে এটা বাতাবি রোস্টাকে, অ্যালিমো আছে, আর রংপুর আছে, তিন রকম গাছ আছে।
এগুলোর প্রাইস কত করে?
এগুলো দুশো টাকা করে।
দুশো টাকা।
আর যেটা অ্যালিমোতে আছে ওটা আড়াইশো, আর যেটা রংপুরে রয়েছে পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট হাইট গাছ, ওটার দাম হচ্ছে তিনশো টাকা।
হুম, তিনশো টাকা।
এবার দেখো এটা মিশরীয় মালটা আছে অল্প কিছু। এই গাছগুলো প্যাকেট চেঞ্জ করতে পারিনি বলে গাছগুলো একটু চেহারা খারাপ আছে। সব দেখো এগুলো বাট গ্রাফটিং, কিন্তু সব বাট বসিয়ে আছে, এগুলো চোখ না, I grafting না।
মিশরীয় মালটা, তাই তো?
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
আর ভালো কোয়ালিটির চারা বস্তা প্যাকেটে রয়েছে, ওগুলো দেড়শো টাকা করে, পুরো ফুল এসে গেছে, ওগুলো দেখিয়ে দেবো। আর এখানে রয়েছে যেগুলো ড্যান্সি ম্যান্ডারিন বলে সেই চারা।
ড্যান্সি ম্যান্ডারিন, তাই তো?
হ্যাঁ, ড্যান্সি ম্যান্ডারিন, এই যে
দেখুন খুব সুন্দর চারা, কোয়ালিটি খুব ভালো। এগুলো প্রাইস কত করে?
এগুলো দেড়শো। আর বড় প্যাকেট ওই ভেতরে রয়েছে, ওগুলো ম্যাচিওর গাছ, ওগুলো হচ্ছে একশো আশি টাকা। এসব গোড়া দেখলে বুঝতে পারবে সব গাছ পুরনো গাছ, এসব ব্রাঞ্চ হয়ে যাবে গাছ আবার কিছুদিনের মধ্যে, সব পুরনো গাছ আছে। রয়েছে এগুলো সিডলেস পাতি। হ্যাঁ, এই যে ফুলও এসে গেছে গাছে,
সিডলেস পাতি। হ্যাঁ দেখুন ফুল চলে এসছে,
এগুলো পঁচিশ টাকা করে।
মাত্র পঁচিশ টাকা।
হুম, এবার দেখো দেখো এই পাশে থাই বাতাবি কীভাবে ফুল এসেছে, আর গাছে ফলও রয়েছে। যদি ফল সহ নিতে চায় কোনো বন্ধু ফল সহ পাবে, ফুল সহ থাকলে ফুল সহ।
দেখুন ছোট্ট গাছ, কত বড় ফল।
থাই বাতাবি। আর ফুলও দেখো কীভাবে ফুল এসেছে, দেখো গাছগুলোতে ফুল এসেছে।
থাই বাতাবি। দেখুন গাছগুলো কীভাবে ফুল এসছে,
এই দেখো গুটি সেট হচ্ছে,
গুটি সেট হচ্ছে। বাহ, খুব সুন্দর কোয়ালিটির গাছ।
এগুলো সব বড় গাছ,
এগুলো কেমন দাম?
এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আর এই এই প্যাকেটের নিলে একশো টাকা, এই যে এরকম।
এই ছোটো ছোটো প্যাকেট হলে একশো টাকা।
হ্যাঁ, ছোটো গাছ নিলে একশো টাকা, এই যে থাই বাতাবি একশো টাকা থাই বাতাবি। এটা হচ্ছে মিষ্টি করম চা।
মিষ্টি করম চা
হ্যাঁ, এটা মিষ্টি করম চা, এই চারা এরকম কোয়ালিটির হবে, এগুলো একশো টাকা করে।
দেখুন একশো টাকা।
মিষ্টি করম, হ্যাঁ মিষ্টি করম চা একশো টাকা।
এটা কতদিন পরে ফল আসবে?
মিষ্টি করম চা একটু দেরি হয় ফল হতে, একটু দেরি হয়, টক করম চা তাড়াতাড়ি ধরে।
দেরি হয়, তাই তো?
আর এগুলো রয়েছে ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি,
হ্যাঁ, যেটা ইন্ডিয়ান মৌসুমিও বলে, এই যে এরকম চারা কোয়ালিটির হবে,
হ্যাঁ ভালো কোয়ালিটির চারা। দেখুন স্টিকটা কতটা মোটা, একশো কুড়ি।
এগুলো একশো কুড়ি। আর দেড়শো হচ্ছে এগুলো। এই পিছনে দেখো রয়েছে, এগুলো পুরনো আছে, গাছের বয়সের উপরে দামটা নির্ধারিত হয়।
পুরোনোগুলো দেড়শো টাকা।
পুরোনোগুলো দেড়শো টাকা। এখানে রয়েছে ব্যানানা চিকু, এগুলো যেটা লম্বা হয় অনেকটা
ব্যানানা চিকু,
চিকু। হ্যাঁ, পাতা দেখলে বোঝা যায় পাতাটা একটু অন্যরকম হয়।
দেখুন ব্যানানা চিকু।
হুম, তিন ইঞ্চি মতো লম্বা হয় এগুলো।
এগুলো কেমন দাম?
এই বড় প্যাকেটগুলো একশো টাকা। আর কালো পিপি যেগুলো রয়েছে এখানে, সব কালো পিপি রয়েছে আশি টাকা।
কালো বেবি আশি টাকা।
এবার দেখাবো রেড হাইব্রিড জবাটিকাভা,
রেড হাইব্রিড জাবাটিকবা,
যেটা আমাদের ওয়েদারে খুব সহজেই এই টবের মধ্যে ফল চলে আসছে।
মানে আমাদের ক্লাইমেটে খুব ভালো হচ্ছে, তাই তো?
হ্যাঁ, খুব ভালো হচ্ছে, রেড হাইব্রিডও হচ্ছে, স্কারলেটও হচ্ছে। আর সাবারাটা মানে অনেক টাইম লেগে যায়, দশটা বছর সময় লেগে যায়, কিন্তু সব থেকে ভালো ভ্যারাইটি হচ্ছে সাবারা।
টবের মধ্যে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, টবের মধ্যে হচ্ছে। আমি চারার কোয়ালিটি দেখাচ্ছি, দু রকম আছে। এটা বড় প্যাকেটের,
দেখুন কতটা বড় প্যাকেটের চারা,
এটা বড় প্যাকেটের অনেকটাই পুরোনো চারা। এটার বছর দুয়েক রাখলে এতে ফল চলে আসবে, বছর দুয়েক, হ্যাঁ বছর দুয়েকের মধ্যে ফল ধরে যাবে এই গাছে।
বছর দুয়েকের মধ্যে ফল চলে আসবে। এগুলো কেমন দাম রেখেছো?
এগুলো সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা।
আর এগুলো হচ্ছে সাড়ে ছশো টাকা। এই এই গাছগুলো যে খারাপ তা না, দেখো। হ্যাঁ, এরও স্টিম দেখো যথেষ্ট মোটা হয়ে গেছে।
এগুলো সাড়ে ছয়শো টাকা। দেখুন ট্যাগ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই গাছগুলোতে সবগুলো ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ, আর এই পাশে রয়েছে স্কারলেট।
স্কারলেট, দেখুন এগুলো খুব সুন্দর চারা,
হ্যাঁ, এই যে স্কারলেট জাবাটিকা, এটা অল টাইম অ্যাকচুয়ালি, ওটা দুবার হয়, এটা অল টাইম, এটা বছরে অনেকবার হয়।
এটা অল টাইম।
এটা ওই স্টিমটা পুরনো মোটা গাছ আছে, এগুলোর দাম সাড়ে সাতশো টাকা।
এগুলো আমাদের ক্লাইমেটে ভালো হয়।
হ্যাঁ, আর এটা হচ্ছে ইয়েলো জবাটিকাভা, দেখো।
ইয়েলো জাওয়াটিকা, দেখুন ফুল চলে এসছে।
হ্যাঁ, এই ফুল এসে গেছে অলরেডি। ইয়েলো জবাটিকাভা চার পাঁচ বছরের নিচে ফুল আসে না, এগুলো পুরনো গাছ, এই জন্য সব ফুল এসে গেছে।
হুম হুম এগুলো বয়স কত?
এগুলো চার বছর বয়স এসে গেছে।
চার বছর। ফুল চলে এসছে।
হ্যাঁ, এগুলো পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা।
হুম, এবার এই পাশে কিছু লঙ্গন দেখিয়ে দিই। এটা হচ্ছে কহলা লঙ্গন।
কহলা
হ্যাঁ, কহলা আছে, আর ডায়মন্ড রিভার দুখানার দাম রাখা হয়েছে সাড়ে সাতশো।
সাড়ে সাতশো।
আর এগুলো হোয়াইট লঙ্গন, যেটা অ্যারোমা ডুরিয়ান বলে।
হোয়াইট লঙ্গন, হ্যাঁ হ্যাঁ এরম ডুরিয়ান
হ্যাঁ, এই ভ্যারাইটিগুলো সাড়ে আটশো।
সাড়ে আটশো।
আর এখানে পিং পং পিং রয়েছে, এগুলো পুরোনো গাছ রয়েছে, এগুলো পাঁচশো টাকা করে পুরোনো গাছ।
এটা পাঁচশো টাকা।
হ্যাঁ, পুরোনো গাছ। আর এখানে এগুলো গোল্ডেন মৌসুম্বি আছে, এগুলো পুরনো, এই যে পুরোনো চারা, এগুলো
গোল্ডেন মৌসুমি খুব সুন্দর ভ্যারাইটি একটি, দেখতে পাচ্ছেন মৌসুমির মধ্যে একটা সুন্দর ভ্যারাইটি।
এগুলো নিলে দেড়শো, এগুলো দেড়শো।
এগুলো দেড়শো টাকা।
একশো কুড়ির চারাটা ওই পাশে দেখিয়ে দেবো আমি, ওটাও ভালো চারা। এখানে কিছু পাকিস্তানি মালটার এরম সাইজের চারা রয়েছে, এই যে এরকম সাইজের চারাগুলো, এগুলো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা পাকিস্তানি মালটা।
হ্যাঁ, আর এই দেখো এখানে বড় চারা আছে, এই যে ফুল এসে গেছে, এই যে এগুলো ওই চারা আর এই চারা আমি দু হাতে দুটো তুলে দেখাচ্ছি কতটা ডিফারেন্স হতে পারে। একশো কুড়ি, এটা দেড়শো, অনেক ডিফারেন্স আছে চারার মধ্যে।
হ্যাঁ অনেকটা বড়। এটা কত বললেন? দেড়শো টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক।
রয়েছে এই পাশে রয়েছে এই ফুল ধরা ফল ধরা গাছ, এগুলো পঁচিশ টাকা করে, কলকাতাবাদি পঁচিশ টাকা।
পঁচিশ টাকায় কলকাতা পাতি।
এই যে রেটগুলো বলা হচ্ছে মোটামুটি এক মাস মতো ভিডিও ছাড়ার পর থেকে এক মাসের মধ্যে কালেক্ট করলে এই রেট পেয়ে যাবে। এবার হ্যাঁ, তারপরে রেট কমতেও পারে বাড়তেও পারে, এই জন্য সবসময় এটা বলি, কারণ অনেকে কী হয় ভিডিওটা এক বছর বাদে গিয়ে দেখলো, দেখে বললো দাদা আমার ওই চারাটা লাগবে ওই দামে, তখন তার সম্ভব না।
এরপরে দাম বেড়ে যাবে তাই তো? না না তখন সম্ভব না।
একটা ভিডিও ছাড়ার পরে মিনিমাম এক মাসের মধ্যে আপনারা অর্ডার করবেন, ওই রেটেই আমি দিয়ে দেবো। এই এক মাসের থেকে যদি দু পাঁচ দিন এদিক ওদিক হয়ে যায় তাও দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা হবে না।
ও ওকে।
আর এগুলো রয়েছে, এটা বালি চম্পা জাম্বল, হ্যাঁ এই পাশে রয়েছে,
বালি চম্পা, দেখুন খুব সুন্দর গাছ, গ্রো ব্যাগের মধ্যে আছে। এগুলো কত প্রাইস?
এগুলো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
বালি চম্পা, ডালহুরি চম্পা আর বেলচম্পা, তারপরে থাইল্যান্ডের রেড মিসাইল, তারপরে থাই জামরুল, এগুলো মোটামুটি সব গড় অ্যাভারেজ একশো কুড়ি টাকা।
বেলচম্পা, হুম,
এমনকি হোয়াইটটাও, যেটা হোয়াইট লম্বা হবে যে জামরুল রয়েছে, এটা একশো কুড়ি টাকা, সব একশো কুড়ি টাকা।
সব একশো কুড়ি টাকা। এগুলো একশো টাকা, একশো কুড়ি টাকা, তাই তো?
আর যেটা ভেরিকেটেড জামরুল হয় লাল, ওটার দাম রেখেছি আমি আশি টাকা।
হুম, আশি টাকা।
আর এখানে কামরাঙা রয়েছে, সুইট কামরাঙা, হ্যাঁ
মিষ্টি কামরাঙা, তাই তো? এগুলো কেমন প্রাইস?
এগুলো পঞ্চাশ টাকা, এগুলো পুরনো চারা আছে।
পঞ্চাশ টাকা।
আর এখানে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে কালো জাম, এটা কিন্তু ওই কেজি টেন না কিন্তু, হ্যাঁ নর্মালটা যেটা থাই বলে সেটা, হ্যাঁ এগুলোর দাম পঁয়ত্রিশ টাকা।
কালো জাম, কালো জাম থাই থাই কালো জাম, তাই তো? মাত্র পঁয়ত্রিশ টাকা। দাদা, এই নার্সারির নাম কি?
এই নার্সারিটার নাম হচ্ছে পাল নার্সারি।
Pal nursery. এই নার্সারিতে দর্শক বন্ধুরা কী করে আসবে?
যদি কোনো বন্ধু শিয়ালদা হয়ে আসে, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল, বারাসাত, কোমা, হাবড়া যে কোনো লোকাল ট্রেন ধরতে পারে, ধরে মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে, তিন নম্বর প্ল্যাটফর্মে নামাবে, ওখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মে এসে ব্রিজের তলা থেকে টোটো ধরবে মধ্যমগ্রাম চৌমাথা, মধ্যমগ্রাম চৌমাথা এসে রোডটা পার করে থানার সামনে টোটো ধরবে, পাটুলি শিবতলা নন্দর টিভির দোকান। আর যদি কোনো বন্ধু বাসে আসে, হাওড়া থেকে যেরকম এল দুশো আটত্রিশ আসছে, আর মধ্যমগ্রাম হাওড়া দুটো বাস আসে, মধ্যমগ্রাম চৌমাথা নেমে থানার সামনে টোটো ধরলেই হয়ে যাবে, কিংবা আমাকে আবার কন্ট্যাক্ট করে নেবে, অসুবিধা হবে না। আর এই দিক থেকে যদি হাসনাবাদের দিক থেকে আসে কেউ, বা হাসনা হাসনাবাদ বা বনগাঁ, সেই একই ট্রেন লাইন হবে। আর বাস লাইনে আসলে বনগাঁ থেকে যেটা আসছে চুয়াল্লিশ বাস, এক বাসে চলে আসতে পারবেন মোটামুটি।
আর এই নার্সারির ফোন নাম্বার কি আছে?
ফোন নাম্বারটা হচ্ছে eight nine eight double one four seven three five three.
আর এখান থেকে কি অনলাইনে চারা বিক্রি হয়?
হ্যাঁ অনলাইনে হয়। আর আমরা যেটা এখান থেকে ধরুন ধর্মতলা, শিয়ালদা, হাওড়া, তারপর ট্রেন লাইনে ধরুন এইদিকে হাসনাবাদ, বনগাঁ, এই লাই ট্রেন লাইনগুলো আমরা সার্ভিস দিয়ে দিই। এমনি হ্যান্ড ডেলিভারিও করা হয়, অনলাইনও করা হয়। অনলাইন তো অল ইন্ডিয়া কুরিয়ার সার্ভিস করা হয় আমাদের। এই পাশে জোরে কাটিমন আছে, বড় বড় গাছ আছে, তিনটে চারটে করে সব গাছ, মুকুল এসে গেছে গাছ,
দেখুন জোরে কাটিমন মুকুল চলে এসছে, দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা করে। আর এই পাশে রয়েছে কিছু ভিয়েতনামের বড় চারা, বড় প্যাকেটের বড় চারা, এই যে কোনো বন্ধু নিতে চাই, এগুলো বড় চারা, এগুলো দেড়শো টাকা করে।
ভিয়েতনাম বড় চারা দেড়শো টাকা। দেখুন,
আর পঞ্চাশ টাকার চারাটা ওই পাশে দেখিয়েছি আমি।
হুম হুম হুম
এবার যেসব গাছে আগে আগে ফুল আসে সব বেরিয়ে যাচ্ছে, রাখতে পারছি না গাছ। এগুলো হচ্ছে পাকিস্তানি কমলা,
পাকিস্তানি কমলা,
পাকিস্তানি কমলা,
খুব সুন্দর গাছ, ওয়ান এইটটি, একশো আশি টাকা।
এগুলো ওয়ান এইট্টি, একশো আশি টাকা। আর সিডলেস কিন্নু, যেটা পাউ কিন্নু বলে সবাই, সেটা হচ্ছে এটা।
সিডলেস কিন্নু,
হুম, সিডলেস কিন্নু,
দেখুন খুব সুন্দর গাছ, সিডলেস কিন্নু, দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা। আর যদি কোনো বন্ধু বস্তার গাছ নিতে চায়, বস্তার গাছগুলো সব প্যাকেট চেঞ্জ করা হয়েছে, গাছগুলো কত চেহারা সুন্দর, কত সুন্দর হয়ে, এগুলো পাঁচের আছে, হুম, এগুলো দুশো টাকা করে।
বস্তা, এগুলো কত ইঞ্চি বস্তা? পাঁচের। এগুলো কত প্রাইস? দুশো টাকা।
এগুলো রিকমেন্ড যে হয়েছে কিছু বড় গাছ নেবে আমার কাছে, তার জন্য এই প্যাকেট চেঞ্জ করে দিয়েছি।
হুম হুম
এগুলো হচ্ছে মিশরীয় এই বড় গাছ, বললাম না যে ফুল এসে গেছে গাছে।
মিশরীয় মালটা, মিশরীয় মালটা
হ্যাঁ এই হ্যাঁ মিশরীয় মালটা, এইসব ফুল এসে এইসব ফুল আসা শুরু হয়ে গেছে। এগুলো সব দেড়শো করে।
দেড়শো টাকা।
এই পাশে কালাপাতি চিকু রয়েছে দেখো,
কালাপাতি চিকু
এগুলো পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
Three test mango, এগুলো জোর কলমের গাছ, এগুলো দুশো টাকা।
Three test mango জোরের গাছ দুশো টাকা।
আর গ্রাফটিং এর এই গাছ রয়েছে পুরনো গাছ, এগুলো একশো আশি।
জাফরান গাছ একশো আশি।
আর এর মধ্যে যেরকম রেড আইভরি রয়েছে, হানি ডিউ রয়েছে, তাইওয়ান রেড রয়েছে, এই ম্যাঙ্গোগুলো গড় রেট একশো ষাট টাকা করে রয়েছে।
রেড আইভরি, হুম
আমি একটা গাছ তুলে বের করে দেখাই, এগুলো সব পুরনো গাছ।
দেখুন সব, হ্যাঁ হ্যাঁ দেখুন রুটি স্টিকটা কতটা মোটা, পুরনো গাছ।
আর রুটের স্টকগুলো কতটা মোটা। এই পাশে রয়েছে চৌসা ম্যাঙ্গো, হ্যাঁ জোরের গাছ চৌসা, এই যে চৌসা।
চৌসা জোরের গাছ, দেখুন খুব সুন্দর গাছ,
এই গাছ রিপোর্ট করলে দারুণ হবে, অনেক ব্রাঞ্চ হবে এই গাছগুলো। এই চৌসা একটু মুকুল আসতে লেট হয়, তাও ওই মাথাটা এখনো ফাটেনি, বুঝতে পারছি না মুকুল বেরাবে কিনা, মুকুল বেরালেও বেরাতে পারে এই গাছগুলো।
অনেকগুলো ব্রাঞ্চ হয়।
এগুলো একশো আশি চৌসা। আর এটা রয়েছে নামডকমাই শ্রীমং, যেটা পার্পেল কালার হয় সেই ম্যাঙ্গোটা, এটা নামডকমাই শ্রীমং,
নাম রকমাই শ্রীমং। দেখুন এগুলো কত?
এগুলো আড়াইশো টাকা।
এটা কি কস্তুরি? এটা
হ্যাঁ
কস্তুরির প্রাইস কত?
কস্তুরিটা ওই পাশে রয়েছে, ওগুলো আড়াইশো করে।
আড়াইশো টাকা।
এই ছোট গাছে মুকুল এসে গেছে কস্তুরিতে।
হ্যাঁ দেখুন কস্তুরি গাছ, ছোট গাছে মুকুল চলে এসছে।
এই পাশে রয়েছে ছাতকি কমলা, ছাতকি কমলার বড় বড় গাছ রয়েছে, তিন ফুট হাইটের প্রায়, ওই গাছগুলো একশো আশি টাকা।
ছাতকি তিন ফুট হাইটে একশো আশি টাকা।
হুম গৌরমতি ম্যাঙ্গো রয়েছে ওই পাশে জোরের চারাই ভেতরটায়।
গৌরমতি
হ্যাঁ ওই সব ট্যাগ করা আছে পার গাছে, কোনো মিশবে না।
সব ট্যাগ করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ট্যাগ করা আছে গাছগুলো।
গৌরমতি লেট ভ্যারাইটি না?
হ্যাঁ গৌরমতি হাড়িভাঙা এগুলো লেট ভ্যারাইটি। এগুলো হচ্ছে ফোর সিজন লঙ্গন, এই যে ফুল এসে গেছে, ফুল ধরা গাছ নিতে পারবে, ব্রাঞ্চ গাছ, যেটা ইচ্ছা বেছে নিয়ে যেতে পারবে। এগুলো সাড়ে আটশো টাকা করে রেট টাকা আছে, সাড়ে আটশো টাকা করে।
সাড়ে আটশো টাকা।
এটা হচ্ছে খাসি ম্যান্ডারিন, এই যে খাসি ম্যান্ডারিন
খাসি ম্যান্ডারিন, দেখুন এটাও একটা ভালো ভ্যারাইটি, খাসি ম্যান্ডারিন,
গাছ বের করে দেখাচ্ছি না, এই যেরকম গাছ, এগুলো আড়াইশো টাকা করে খাসি ম্যান্ডারিন।
সুন্দর গাছ, দেখতে পাচ্ছেন, আড়াইশো টাকা।
আর এই পাশে কিছু আরও ভ্যারাইটি দেখাচ্ছি, যেরকম এটা আছে ভ্যালেন্সিয়া, কাটার ভ্যালেন্সিয়া।
কাটার ব্যালেন্সিয়া, তাই তো?
হ্যাঁ কাটার ভ্যালেন্সিয়া, এগুলো একশো আশি করে।
একশো আশি।
আর এটা হচ্ছে Valencia all India, হ্যাঁ এগুলোর দাম একশো ষাট টাকা।
Valencia all India একশো ষাট টাকা।
এটা হচ্ছে অট্টানিক ম্যান্ডারিন, ম্যান্ডারিন, এগুলোর দাম তিনশো টাকা।
অট্টানিক ম্যান্ডারিন, এগুলো কত?
হ্যাঁ এগুলো রেয়ার ভ্যারাইটি, অনেক কালেকশন করে না।
তিনশো টাকা। সমস্তগুলো ট্যাগ করা আছে, তাই তো?
হুম ট্যাগ আছে। এটা অট্টানিক।
অট্টানিক।
এটা হচ্ছে পান্নামবুকো,
কি বলেন এটা?
পান্নামবুকো, হ্যাঁ, এটাও একটা ম্যান্ডারিংয়ের মধ্যে পড়ে।
পান্নাম বুকু। প্রাইস তিনশো।
এগুলো তিনশো। তারপরে এখানে আছে, এটা হচ্ছে আরকোবেল, এটা অরেঞ্জ।
আর কোবেল, এটা অরেঞ্জ, তাই তো?
হুম হুম, এগুলোর দাম তিনশো টাকা।
এটা কেমন দাম? তিনশো টাকা।
তারপরে এখানে রয়েছে মেডিটেরিয়ান সুইট, হ্যাঁ, এটার দাম সেম তিনশো টাকা।
মেডিটেরিয়ান সুইট তিনশো টাকা।
আর এগুলো হচ্ছে যেটা সাউথ আফ্রিকান কমলা বলছে সেই ভ্যারাইটিটা দেড়শো টাকা করে, দেড়শো টাকা।
সাউথ আফ্রিকান কমলা দেড়শো টাকা।
ভ্যালেন্সিয়া নাটাল, হ্যাঁ, পাতা দেখলে সব গাছ বোঝা যাবে কোনটা কী গাছ আছে, পাতা দেখলে চেনা যায়।
ভ্যালেন্সিয়া নাটাল, দেখতে পাচ্ছেন পাতাগুলো দেখাচ্ছি আপনাদের।
হুম, আর ট্যাগেও করা আছে ভ্যালেন্সিয়া নাটাল।
হ্যাঁ, ভ্যালেন্সিয়া নাটাল প্রাইস তিনশো।
এগুলো তিনশো টাকা। এই যে ভেরিগেটের জামরুল যেটা বলছিলাম, এই যেখানে রয়েছে, এই যে এগুলো লাল হয়, হ্যাঁ, এগুলো আশি টাকা করে।
রেট দাম বলতে তো আশি টাকা,
আর এই পাশে এগুলো ব্যানানা ম্যাঙ্গো আছে, কিন্তু গ্রাফটিংটা অনেকটা উপরে আছে, ছাদ বাগানে হবে না, এগুলো নিতে পারে পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
এখানে চাইনা থ্রি লিচু আছে, এইসব ফুল এসে গেছে,
চায়না থ্রি লিচু ফুল চলে এসছে দেড়শো টাকা।
এগুলো বড় বড় গাছ হয়েছে, এগুলো এগুলো দেড়শো টাকা করে। এই পাশে রয়েছে এটা যেরকম সেন্সেশন,
সেন্সেশন খুব ভালো ভ্যারাইটি।
সেন্সেশন,
কত প্রাইস?
এগুলো আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
আর এর মধ্যে জোরের গাছ আছে, king of Chakapat, red ivory, তারপরে মিয়াজাকি, সব রকম মাছের মধ্যে।
King of Chakapat red ivory Miyazaki
হ্যাঁ, মিয়াজাকি রেটটা পাশে বলে দিয়েছি। আর এদিকে king of Chakapat, red ivory, তারপরে আছে আমেরিকান রেড পালমার, আলফানসো, এগুলোর গড় রেট রাখা হয়েছে একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা।
আর এই পাশে রয়েছে নামডকমাই হ্যাসফোর্ড, যেটা জোরের ছাড়া রয়েছে, যে মুকুল এসে গেছে,
নাম ডকুমেন্ট হ্যাজ ফোর দুশো টাকা।
হ্যাঁ, এগুলো দুশো টাকা। আর যেগুলো কস্তুরি ম্যাঙ্গো এখানে রয়েছে, এগুলো আড়াইশো টাকা বলে দিচ্ছিলাম রেট।
কস্তুরি আড়াইশো টাকা। হ্যাঁ,
এই রয়েছে ফোর কেজি দুশো টাকা, মুকুল এসে গেছে ফোর কেজি ম্যাঙ্গো, এগুলো দুশো টাকা, এটা দুশো।
ফোর কেজিতে ফুল চলে এসছে, মুকুল চলে এসছে দুইশো।
এই যে রেড পাতি ফুল ধরা চারা, এইসব ফুল ধরা চারা,
রেড পাতি ফুল ধরে চালা নিতে পারবেন আগে আসলে।
এগুলো একশো টাকা। এখানে সব ম্যাক্সিমাম গাছে ফুল। তারপরে জাফা মালটার বড় গাছ, এই যে
জাফা মালটা বড় গাছ,
এই যে গাছগুলোর হাইট দেখো, এই যে এগুলো তিনশো করে।
দেখুন কতটা হাইট, প্রায় চার ফুটের মতো হাইট হবে, তিন ফুটের মতো হাইট হবে।
আর পুরোনো গাছ চার ফুট না তিন ফুটের ওপরে আছে। হুম, এগুলো তিনশো করে। আর পাশে একশো কুড়ি গাছটা আমি দেখিয়ে দিয়েছিলাম।